ঐতিহ্যবাহী হাছন রাজার বিল্ডিং দেখো, কদর না থাকলে কোনো কিছু সুন্দর থাকে না। একজন রাজার বাড়ি, একজন রাজার বিল্ডিং, কিন্তু এখন পতিত থাকা অবস্থায়, ফালাই থাকা অবস্থায় দেখুন কিতা অবস্থা হয়েছে। যেমন মানুষে মানুষের কদর না করলে, ভালোবাসার কদর না করলে ভালোবাসাও বেশি দিন ঠিকে না। ওইরকম রেসপেক্ট ছাড়া, কদর ছাড়া কোনো জিনিস বালা থাকে না। আজ আমরা এলাম আপনারা দেখাইবার লাগি সেই হাছন রাজার বাড়ি। আমার লগে আছেন আমার দুইজন কাঙ্ক্ষিত মানুষ, তারা লইয়া আইসি হই দেখিয়া যাই আমরা অত্র এলাকার ঐতিহ্য, বিশ্বনাথর সিলেটের ঐতিহ্য হাছন রাজার বাড়ি। কত পুরানা একটা বাড়ি দেখুন এখন কিরকম হয়েছে।
হ্যাঁ, দুই বছর হইলে না, দুই আড়াইশো বছর প্রায়।
হ্যাঁ দেউতে ক্যামেরাত
ও তো মাছ চালি ধরে ধরে যাচ্ছে।
আমরা আইসি দেখছেন নি, আপনারা দেখাইবার লাগি আইলাম, কই দেখাই দিন, কারণ অনেকে অনেক রকম দেখায়, খার দেখানি কিরকম হয় উপস্থাপন করা তো খোয়া যায় না।
দুইশো
আমরা তো মনে করেন তেমন একটা এডিটরও নাই, তেমন কোনো ক্যামেরাম্যানও নাই, সো আমরা দেখানি কিরকম হইব জানি না। তবে চেষ্টা করবো কি আমরা জেলা দেখিয়া সুন্দর বুঝতাম পারি, আমরা দেখলে জেলা বুঝি যে ওলা দেখলে ভালো লাগবো, ওইরকম আপনারা দেখাইলাম। ও দেখো কা চাদর অবস্থা কিরকম হয়েছে, টুটা ফাটা মানে জরি জরি পরি যায়। আগে মানছে দেখা যায়, আগে মানছে দেখো কা অন্য বালারিকে ফললে ফললে দেখা যাইব।
দুই আড়াইশো বছর।
আগে মানছে করতো কিতা দি ওই যে লিন্ডার, এখন মানছে করেন রড দিয়া, আর আগে আসিল অ্যাঙ্গেল দেওয়া রডের জোর ভিতরে, রড ছাড়া। ও দেখো কা সব অ্যাঙ্গেল দিয়া লিন্ডার করা, চাদর ভিতরে শুধু রড দেওয়া, তাও জরি জরি পরি যায়। এগুলা কত আগের বিল্ডিং আপনারা বুঝুকা দেখিয়া
বাপ সবটা নষ্ট হইয়া রে।
দেখাই দেয় আমরা। তবু মনে হয় আসি ফাঁক ফুটা নাই, কিরম কিতা আসলে বুঝা যায় বাবা। কথা মনে হয় আছিল হাছন রাজার রাজা সাহেবর বাথরুম,
অনেক দিন আগর দেখাও যান।
যে দিকে বোঝা যায় এটা বহুত দিন, দুই আড়াইশো বছর হইব আর
বহুত পুরানা জিনিস, ভয়ানক ভিতর দেখা। অতীত খুঁজলে অবশ্যই জানা যাইব হাছন রাজার এই বাড়ি কতদিন আগর পুরানা। ওয়াল ধরাও, ছাদ ধরাও,
বটকা আস লাগে গেছে।
এখন কি অবস্থা বিল্ডিং এর।
ওকে গাইস, যদি দেখে ভালো লাগে, সুন্দর লাগে, ওরকম বালা জায়গার ওরকম রহস্যময় জায়গার ভিডিও আরো দেখতে চাই তাহলে আমরা রেকমেন্ড করে জানাইবা, আমরা আরো আপনার নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো।
দেখা হবে।
আর আশা করি যদি ভালো লাগে তো লাইক দিবা, কমেন্ট করবা আর শেয়ার করবা বেশি বেশি করে, যাতে আরো মানছে যারা এইরকম সুন্দর করে না দেখতে পারছেন তারাও দেখতা, বুঝছেন নি?
আর ইউটিউবের চ্যানেল আছে ENTER THE FRIENDSHIP, আমার ইয়া দেখবা।
আর ইউটিউবের চ্যানেল আছে ENTER THE FRIENDSHIP, ওখানেও গিয়েও পারবা ভিডিও দেখতা, প্লাস একটু সাবস্ক্রাইব করবা যাতে চ্যানেলটা একটু গ্রো হইতে পারে, আপনারা হেল্প করবা কি।
জি ভাই।